এই আমাকে ঢোকা না ক্যামেরার মধ্যে, ঢোকে না।
এইটা দিয়ে একটা কিছু বানাবো, কি বানাবো সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। এই চালটা দিয়ে, ওই চাল দিয়ে তো সব রকম পিঠেই হয়। আমি কি পিঠে বানাবো সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তার জন্য আমি এটা চালটা নিয়ে নিয়েছি, এই চালটা ভিজোতে দেবো, তারপর আপনাদের সাথে দেখাবো কি পিঠে বানাচ্ছি। চাল তো দেখালাম, দিয়ে ভেজানো হয়েছিল, ভিজিয়ে এসেছি, এসে এই যে পুরো ভিজে গেছে। এবার এগুলো আমি বাটবো। পুরো মুড়ির মতো এক একটা ফুলে গেছে, এটা আর একটুখানি হলে খাওয়া যাবে, নরম গরম জল দিয়েছিলাম। এবার বাটবো।
চলছে বাটাবাটি চলছে।
বাটাবাটি তো চলছে বন্ধুদেরকে দেখানোর জন্যে। এবার ভুলে যাই, ভিডিও করতে করতে ভুলে যাই যে যা করা হয়নি তো আবার চালু করতে হয়। তাহলে বানাচ্ছিটা কি, বাটলাম চালটা, চালে বেটেছি, চালে কিছু এখনো দিইনি, বাটাবাটিটাই করছি। তাহলে বলেই দিই, আজ আমি বানাবো গুড় পিঠে বা তেলে পিঠে, আবার কেউ কেউ মালপোয়াও বলে। যাই হোক, বানাবো, খাবো, সবাইকে খাওয়াবো। আপনারাও চাইলে খেতে পারবেন, চলে আসবেন আমাদের বাড়ি, খাওয়াবো। সব্বার নিমন্ত্রণ রইল। পিঠে পরবে অবশ্যই চলে আসবে। গরমকালে এসে পড়লে তো পিঠে খাওয়াতে পারবো না, এই সময় আসবেন, অবশ্যই পিঠে খাওয়াবো। তো আমি এবার বেটে নিই। এই দেখুন বন্ধুরা, আমি বসে আছি, ও বাটছে। আমার বাটা ঠিক পছন্দ হচ্ছে না, বলছে না ভালো বাটতে পারছো না। আমরা তাহলে তুমি বাটো, আমি বসে পড়ি। আমি বসে পড়েছি, কে ফোন করছে দেখো, তারপর আসছি। তো বন্ধুরা, ও বাটা হয়ে গেছে, ও রাখ মানে ঢালছে, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান।
হবে তো?
এই দেখো, দারুণ বাটা হয়েছে। জল তো দিতেই হবে, গুড় পিঠে মানে গুড়ও দিতে হবে।
একটু শক্ত করে, একটু শক্ত করে বাটতে হবে, একটু পাতলা।
মা কি কি দিতে হবে? পিঠে, গুড় পিঠে, আবার মালপোয়া।
ঠিক না, আপনাদের দাদাভাই দেখেছেন কাজের মানুষ।
এটা তো অনেক হয়ে যাবে।
না না অনেক হবে না, ওই তুমি বলো অনেক হয়ে যাবে। বন্ধুরা এই যে এই দেখুন, দেখাতে পারছি না, পড়ে যাবে। তো পিঠে জন্যে এটা তৈরি হয়ে গেছে, মা তৈরি করবে, আমরা তো করবো না, মা করবে। তো আসছি, আপনাদেরকে দেখাবো। দেখুন মা যাচ্ছে, মা রেডি, শুধু রেডি করে দিলেই হলো। এই যে চাল গুঁড়োটা দেখেছে, মানে চালটা বেটে নিয়েছিলাম, প্রয়োজন মতো নুন, আটা,
আরও দাও, আরেকটু দাও।
আটা কিংবা ময়দা নাকি?
আটা কিংবা ময়দা, মা বলছে আটাতেই ভালো হয়, আটাতেই ভালো হয়, আটাতেই ভালো হয়।
না, ময়দা নয়, ময়দা হলে হবে না, হাতে করে মাখতে হয়।
প্রয়োজন মতো গুড় দেবেন, যে যেমন মিষ্টি খাবেন।
আর একটুখানি দাও।
এই যে চিনি প্রয়োজন অনুযায়ী দেবেন। হাতে করে গুলি। বাপরে, গুড়টা কি শক্ত রে।
তো জল দিতে হলেই তো আবার ইয়ে হবে।
এই যে একটু মেখেছি, সামান্য জল দিয়ে একটু পাতলা করে নিই।
অনেক জল দিতে হবে,
তো আগে থেকে
একদম পাতলা করতে হবে তো।
একদম পাতলা নয়,
না না একদম পাতলা না, দেখাচ্ছি দাঁড়াও, গুলতে এটা মাখতে মাখতেই বোঝা যাবে।
ইয়েতে ওই তোমার ইয়েতে সাহাপুরে করছে তো।
এই যে আর একটু জল দিচ্ছি, বুঝে জল দিতে হবে।
ওটুকু না, আরেকটু জল দাও।
আগে দেবো।
হ্যাঁ,
বই পেয়ে গেছে এইবার বইতে।
তলাও দি হাঁটো,
ওই
আর একটু জল দাও।
এই বোতামগুলো খুলে যাবে বললাম না।
বলো বলো।
দেখুন আমি কিন্তু অল্প অল্প করে জল দিচ্ছি, একবারে বেশি দিচ্ছি না, যদি বেশি হয়ে যায় আস্তে গুড় পিঠে আর হবে না।
খুব সুন্দর, কোনো ইয়েতে ওই তুমি এটা সেলাই খুলে যাচ্ছে আর ওই বোতাম
হাতা তোকে ধুতে হবে, ধুয়ে এবার হাতা দিয়ে ঘাঁটতে হবে।
জলটা বন্ধুরা বুঝে বুঝে দিতে হবে, একবারে দিয়ে দেবেন না, তাহলে আর কিন্তু গুড় পিঠে উঠবে না। আমরা যেমন কেকের ব্যাটারটা করি না, ঠিক ওই রকম। এই যে বন্ধুরা, এই যে থিকনেসটা এরকম হবে, এক কন্টিনিউ পড়বে। দেখুন একভাবে পড়ছে, এইটা দেখে বোঝা যায় যে হয়েছে। আর এই যে কিছুটা মৌরি দিলাম। একরকম ছিল, যত এরকম করা হচ্ছে তত মনে হচ্ছে না ফুলেছে। কেন বলো তো?
ফেটালে তো।
ফেটালে, হ্যাঁ পড়ছে দেখুন, এইটা দেখি বোঝা যাচ্ছে ব্যাটারটা একদম রেডি। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, দেখুন কেমন বন্ধুরা ফুলছে।
দেখি
দেখো ফোলাটা দেখো, দারুণ হচ্ছে, আমারই খুব পছন্দ হয়ে গেছে। হাঁটু হবে একটা একটা বাস্কের মতো একটা একটা করে হবে বলুন। মা করছে, আমার নিয়ে খাইতে আরম্ভ করে দিয়েছি। দারুণ খেতে হয়েছে।
মিষ্টি ঠিক হয়েছে?
পুরো মনে হচ্ছে ফুলকো ফুলকো লুচি, দারুণ।
গ্যাসটা বাড়ানোই থাকছে নাকি মা? না মাঝারি রকম রেখেছে।
না, কমানো।
মিষ্টি মানে যেটা মিষ্টি দিয়েছি খুব সামান্য, এমন কিছু একবারে মুখ মারার মতো নয়। প্রথমটা আমি নিয়ে খেতে আরম্ভ করে দিয়েছি, দেখুন এখনো হাত ধুইনি, এবার হাত ধোয়া আগে খেয়ে নিই তারপর। গরম, দেখুন ভিতরটা এবার আলাদা। হাউ
মিষ্টি কম হয়ে গেছে একটু?
না, মিষ্টি দারুণ হয়েছে, দেখুন একদম আলাদা ছেড়ে যাচ্ছে। আর চালটা তো হালকা, মানে খুব বেশি মিহি করে বাটা হয়নি, মুখে লাগছে খিচি খিচি, দারুণ। ব্যাটারটা খুব সুন্দর হয়েছে, ওই জন্য এত সুন্দর ফুলেছে,
একটু এদিক ওদিক হলেই নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে মানে সব কিছু সুন্দর পারফেক্ট হয়েছে, সেই জন্য খেতেও ভালো হয়েছে।
ফুলে উঠলেই এরকম হবে।
আমরা কোনো খাবার সোডা কিচ্ছু দিইনি এটাই, তাতে এত সুন্দর হয়েছে। প্রতিদিন পিঠে করা মাকেই দেখাই, কারণ মাই করে, আমরা একটু হেল্প করে দিই, হেল্পিং হ্যান্ড আমরা। আর ওই জন্য একটু বিকেলে বিকেল বেলাতেই করে নিই, রাত বেলাতে আর ভাল লাগে না। পিঠে কমপ্লিট, দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা সুন্দর হয়েছে, একদম লুচি।
লুচি যেন।
আর মৌরি দেওয়া হচ্ছে তো একটা দারুণ সেন্ট হয়েছে। আচ্ছা, যদি পোস্ত দিয়ে দেওয়া হতো কেমন হতো?
খুব ভালো।
ও, এই যে এখানে বিজি বিজি দেখা যাচ্ছে, এই যে ছোট্ট ছোট্ট, আমি ভাবছি পোস্ত দানা কখন দিলাম রে বাবা, তা ভাবছি না এটা তো চালগুলো এমনভাবে বেটেছি, ক্যামেরায় কতটা আসছে জানি না। এই দেখুন গাগুলো। তো গুড়পিঠের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আজকের মতো বাই বাই। আর একটা কথা বন্ধুরা, রেসিপিটা দেখাতে মনে হচ্ছে এই এত তাড়াতাড়ি হয়ে গেল, এটা করতে সেই সকাল থেকে লাগা হয়েছে, এতক্ষণে শেষ হচ্ছে। একটু অবশ্যই লাইক কমেন্ট করবেন, না করলে ঠিক জমছে না।